I don't care.
I don't fuck.
Hello guys, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাকে দেখাবো প্রিন্স মামুন আবার কেন লাইলার বাড়িতে গিয়ে ঝগড়া করলো, আবার প্রিন্স মামুন অনামিকা ঐশীর সাথে কিভাবে কট খেলো, আর তাই নিয়ে আজকের ভিডিও। তো চলুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে শুরু করা যাক।
আমাকে ঠকিয়ে সবাই জিতেছে, মুগ্ধ করা চাঁদ, গন্ধ দেওয়া ফুল। অতি প্রিয় যাদেরকে ভেবেছি তারাই সব থেকে বড় ভুল।
আসলেই ঠিক কথা, প্রিন্স মামুন লায়লাকে ব্যবহার করে আজ এত বড় টিকটক সেলিব্রিটি হয়েছে। আপনারা কি বলেন?
I love black, पर सिर्फ रंग, लोगों के दिल नहीं।
প্রিন্স মামুন এবং লায়লার মাঝে আগে কতই না প্রেম ভালোবাসা ছিল, বাট এখন কাহিনীটা উল্টা।
বাংলাদেশের আইন কতটা জঘন্য হইলে এর মতো একটা মহিলা ধর্ষণ মামলা আমাকে দিতে পারে। পঞ্চাশ বছরের একটা মহিলা আমাকে ধর্ষণ মামলা দিচ্ছে।
এই ভিডিওটা প্রিন্স মামুন তখন তৈরি করে যখন লায়লা মামুনের নামে ধর্ষণ মামলা দেয়, কিন্তু বর্তমান ভিডিওটি টিকটকে ভাইরাল হয়েছে।
আমার আমরা তো সমাজের ময়লা আবর্জনা, আমরা এই সমাজের। আর তোরা
I love black, पर सिर्फ रंग, लोगों के दिल नहीं।
এই ভিডিও দেখার পর পাবলিক যে comment করেছে সেটার ব্যাপারে ওমর অন ফায়ার ভিডিও বানাইছে।
অভিনেত্রীর বাসায় পর্দার বদলে কিসের জন্য চাদর টানানো? এত ইন্টারন্যাশনাল মানের মানে কি কয় ওটারে, মূল্যবান কথা হইলো ওদিকে আমরা লক্ষ্যই করলাম না। আমরা লক্ষ্য করলাম কি, কিসের জন্য মহিলার রুমে চাদর টানানো, পর্দা না।
যাই হোক, এবার আসি প্রিন্স মামুন এবং অনামিকা ঐশীর কট খাওয়ার ব্যাপারে। বর্তমান সোশ্যাল মিডিয়াতে একটি ভিডিও ভাইরাল হয়েছে অনামিকা ঐশী এবং প্রিন্স মামুনের। এই ভিডিওটা আসলে লায়লা ভাইরাল করে দিয়েছে।
I don't care.
I don't fuck.
তো এর আগে অনামিকা ঐশী আলভির সাথে রিলেশনে ছিল।
তো আজকে আমি আমার হাজবেন্ডকে নিয়ে চলে আসলাম লুক চেঞ্জ স্যালুনে, ওকে হাইড্রোফেশিয়াল করাবো।
ওয়েট ওয়েট গাইস, এই ভিডিওতে স্বামী বলছে, তার মানে আলভির সাথে অনামিকা ঐশীর বিয়ে হয়েছিল। যাই হোক, আলভি যখন মামুনের সাথে অনামিকা ঐশীর ভিডিওটা দেখে তারপর কি বলে দেখেন।
পুরাতন খেলনা আমি সবসময় গরিব মানুষদের ডোনেট করে দিই, এটা নতুন কিছু না।
তো গাইজ চলুন মামুন এবং ঐশীর আরেকটি ভিডিও দেখে আসি। তো গাইজ আজকে এই পর্যন্তই। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলবেন না।